दिल्ली का जीत हमारी है, 26 में बंगाल की बारी है, তাই তো?
দেখো, প্রথমত যেটা বলি, এই লাস্ট যে টার্ম ছিল দিল্লিতে কিন্তু বিজেপি ক্ষমতায় ছিল, অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতায় ছিলেন না। কারণ তোমরা হয়তো জানো, সেটা হচ্ছে দিল্লিতে যে রাজ্যপাল, সেটা তো অন্যান্য রাজ্যের মতো রাজ্যপাল নয়, তার হাতে বিশেষ ক্ষমতা, মানে অন্যান্য রাজ্যে রাজ্যপালের যা ক্ষমতা থাকে তার থেকে অনেক বেশি ক্ষমতা। এবং আমরা দেখেছি সেটা হচ্ছে নরেন্দ্র মোদী বেশ কিছু এমন কিছু পরিবর্তন করেছে রাজ্যপালের ক্ষমতায়, যার ফলে দিল্লিতে কার্যত নর্দমা পরিষ্কারের কাজ, রাস্তা সারানোর কাজ, মহিলাদের জন্য যে হেলথ স্কিম সেখানকার সরকার করেছিল, কোনোটাই পাস করতে দেয়নি। ফলত দিল্লিতে আমরা এতদিন জানতাম পুলিশ কেন্দ্রের হাতে, আর দিল্লির যে অন্যান্য রাস্তা, নর্দমা, শিক্ষা, স্বাস্থ্য এগুলো রাজ্য চালায়। কিন্তু গত টার্মে আমরা দেখলাম পুরোটাই বিজেপি কন্ট্রোল করেছে। তারা আমলাদের দিয়ে, বিজেপি একেবারে আরএসএস এর নাগপুরিয়া আমলা, তারা এসে প্রত্যেকটা যে কটা কর্মসূচি ওরা ঘোষণা করেছিল দিল্লির অরবিন্দ কেজরিওয়াল সরকার, প্রত্যেকটাই তারা তদন্ত করছি, দেখছি, এর মধ্যে দুর্নীতি আছে বলে প্রত্যেকটাই ধামাচাপা দিয়ে দিয়েছে। এবং দিল্লির মানুষকে শাস্তি দিয়েছে যে তোমরা কেন অরবিন্দকে ভোটটা দিয়েছো, তোমাদের নর্দমা পর্যন্ত পরিষ্কার করা হবে না। ফলত একটা কথা আমি বলছি, তোমাদেরকে বলছি যে কথাটা এরকম নয়, গত টার্মে দিল্লিতে ক্ষমতায় ছিল বিজেপি এবং দিল্লির মানুষকে ওরা শাস্তি দিয়েছিল। 2 নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে শুধুমাত্র এটা নয়, তারা একটা গোটা দল, সরকারি দলকে জেলে পুরে রেখেছে। তাদের টপমোস্ট সমস্ত নেতৃত্ব ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, তাদেরকে জেলে পুরে রেখেছে। ফলত স্বাভাবিক নিয়মে আমরা জানি যে যখন নেতারা জেলে চলে গেছে দলটা থাকার কথা নয়, ফলত দলটা যে আছে এটাই তো আমাদের কাছে আশ্চর্য। ফলত বিজেপি এই দুটো ক্ষমতা, এই দুটো তারা যাকে বলে কৌশল নিয়েছিল। এবং 3 নম্বর যেটা কৌশল, যে তারা শিলা দীক্ষিতের প্রশংসা করেছে, আমরা দেখেছি তাদের প্রচারে, তারা বলেছে কংগ্রেস শিলা দীক্ষিত অনেক ভালো কাজ করেছে। তার মানে পশ্চিমবঙ্গে সিপিআইএম কে তারা হাত করেছে এবং দিল্লিতে কংগ্রেসকে দিয়ে, তোমরা যদি জাস্ট অঙ্কের নিয়মে দেখো, দেখবে যে 11টা না 13টা, বোধহয় 11টা সিট জাস্ট কংগ্রেস না দাঁড়ালে বিজেপি ওই সিটটা পায় না, ভোট কাটাকাটিতে বিজেপি সিটটা পেয়েছে। এই 11টা সিট তো বটেই, কিন্তু যদি জোট হতো, যদি গত কয়েক মাস ধরে তারা জোট করতে পারতো, বিজেপি যে প্রচারগুলো করছে, বিজেপি যে সিবিআই এবং ইডির সন্ত্রাসটা চালিয়েছে, তার উত্তর যদি একসঙ্গে, যেভাবে অখিলেশ যাদব এবং রাহুল গান্ধী একসঙ্গে দিল্লিতে উত্তরপ্রদেশে প্রচারটা করেছিল, একই প্রচার যদি দিল্লিতে আমরা দেখতে পেতাম, তাহলে কিন্তু বিজেপি হাওয়া হয়ে যায়। দিল্লির মানুষ এদের 1 নম্বর হচ্ছে বিজেপির এই চক্রান্ত, গোটা দিল্লির প্রশাসনকে ধ্বংস করে দিয়েছিল, এবং কংগ্রেসের নির্বুদ্ধিতা, এই দুটোর ফলে আজকে আমাদের ভুগতে হচ্ছে।
শুভেন্দু অধিকারী, বিধানসভার বিরোধী দলনেতা, তিনি বলছেন যে দিল্লিতে 2025-এ সাফ হয়েছে আপ, আর বাংলায় 2026-এ সাফ হবে পাপ।
পশ্চিমবঙ্গে তো সরকারটা বিজেপি চালাচ্ছে না। আমি একটু আগেই বললাম যে দিল্লিতে সরকারটা গত টার্মে, গত 5 বছরে বিজেপি চালিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে তো সেটা হয়নি। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের যে যে নেতাদের সিবিআই ইডির মারফত জেলে তারা পুরেছিল, একে একে সবাইকে ছাড়তে তারা বাধ্য হচ্ছে। সিবিআই ইডি এখনো পর্যন্ত কোনো চার্জশিট দিয়ে উঠতে পারেনি। ফলত এখানে তারা ফেল করলো, দিল্লির মতো হলো না। দিল্লিতে অনেক পরে ছেড়েছে, ইলেকশনের ঠিক আগে, এখানে সেটা হয়নি। ওখানে তারা মুখ্যমন্ত্রীকে জেলে পর্যন্ত দিয়ে দিয়েছে, এখানে সেটা তারা ফেল করেছে। এবং 3 নম্বর কথা হচ্ছে পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশন পুরোটাই এখানকার সরকার চালাচ্ছে, শুভেন্দু অধিকারী কিছুই করতে পারছে না। ফলত পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, এটাই কিন্তু শুভেন্দু অধিকারীদের আগামী দিনে যাকে বলে তাদের ধ্বংসের। অলরেডি ভারতবর্ষের মানুষ মোদী সরকার থেকে এনডিএ সরকার হয়ে গেছে, এরপর একেবারেই মোদীদের যাওয়ার সময় হয়ে গেছে।
প্রাক্তন বিজেপি নেতা, সাসপেন্ডেড বলা চলে, অনুপম হাজরা, তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি বলছেন যে পাশের বাড়ির একজন ব্যক্তি বাবা হয়েছেন এবং সেই বাবা হওয়াকে পিতৃসুখ মানে দেখে অনুভব করছে হচ্ছে বিজেপি। তার কারণ গতকাল আমরা নির্বাচনের ফলাফল প্রকাশের পরে দেখলাম বিভিন্ন জায়গায় বিজেপির নেতারা একেবারে আবির মেখে সেই বিজয় উল্লাস করছে।
দেখুন, ট্রাম্পকে কত আদর করে মোদি তার নির্বাচনী প্রচারে ডেকেছিলেন, আবার ট্রাম্প মোদিকে আদর করে নিয়ে গেছিলেন। এখন দেখা গেল সেটা হচ্ছে ভারতবর্ষের লোক তাদেরকে হাতে হাত করা পরিয়ে, পায়ে বেরিয়ে পরিয়ে তারা পাঠালো, ট্রাম্প পাত্তা দিল না। এখন সেটা পাশের বাড়ির বাবা হওয়া হলো না। এখন হাজরা বাবুদের সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে পাশের বাড়ি, তার পাশের বাড়ি, এগুলো দিয়ে চলতে হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গে তাদের অবস্থা অত্যন্ত খারাপ। পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে নর্দমায় ফেলে দিয়েছে, তাদের কথার আর কোনো গুরুত্ব নেই। এবং এটাও তারা বুঝতে পারছে যে ভারতবর্ষে মোদিরা 400 পার করার কথা বলেছিল, সেই 400 পার হয়নি। মোদিরা তাদের দলের লোককে বুঝিয়েছিল যে এবার আমরা 400 পার করেছি, এবার তোরা যত পারবি চুরি কর। কারণ বিজেপির নেতারা তো টাকা ছাড়া কিছু বোঝে না। ওরা বলেছিল এক দেশ, এক নেতা, এক ধর্ম, এক জাতি আর এক চোর, এক চোর। ওরা একাই চুরি করবে। ভারতবর্ষের যেখানে যা ব্যবসায়ী আছে, টাটা যদি সব কটা পার্টিকে টাকা দেয়, বলবে যে না, তোমার ইলেকটোরাল বন্ড শুধু আমাকে দেবে, আর না হলে তোমার বাড়িতে ইডি যাবে। তার মানে যা টাকা আসবে মোদির কাছে আসবে, অমিত শাহর কাছে আসবে, তার কিছু ভাগ শুভেন্দুবাবু, হাজরাবাবুরা পাবে। এবার এদের দলের লোককে খুব বুঝিয়েছিল যে দেখো এবার আমরা 400 পার করছি, আমরা এক চোর পলিসি পাস করে দেবো, সব টাকা তুমি পাবে। এখন তা হলো না, ওরা আজকে পঙ্গু হয়ে গেল। ওদেরকে আজকে পার্লামেন্টে বিরোধীদের কথা শুনতে হচ্ছে। ওদের পার্লামেন্টে এখন যা যা ওরা নীতি পাস করবে বলেছিল সেটাকে এখন সিন্ধুকে রাখতে হচ্ছে, সিন্ধুকের তলা তাদেরকে রাখতে হচ্ছে।
অতএব আবার ওদের মধ্যে যে টাকা পাওয়ার যে বাসনা, চুরির যে বাসনা, দিল্লি দেখে তাদের মনে হয়েছে যে তারা বোধহয় চুরি করতে পারবে, এরকম নয়। দিল্লিতে বারবার বলছি, গত 5 বছর বিজেপির সরকার ছিল, সেই সরকারি ব্যবস্থাকে তারা ব্যবহার করে এবং কংগ্রেসকে দিয়ে এটা করেছে। কিন্তু এরপর কংগ্রেস নিশ্চয়ই বুঝবে, আর যদি নাও বা বোঝে, ভারতবর্ষে যে কটা আঞ্চলিক দল শক্তিশালী, যেমন এখানে তৃণমূল কংগ্রেস, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, তারা কিন্তু এবার ইন্ডিয়া জোটের লাগামটা হাতে নেবে।
বিজেপির সাংগঠনিক নির্বাচন চলছিল, হঠাৎই সেটা বন্ধ করে দেওয়া হলো, নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
ওদের আবার নির্বাচন কি? বিজেপি ভোটে তো বিশ্বাস করে না। বিজেপি চেয়েছিল ভারতবর্ষ থেকে ভোট ব্যবস্থাটা তুলে দিতে, তারা বলে এক নেতা, তাহলে ওদের দলে তো নির্বাচন বলে কিছু হয় না। এবার বহু দল আছে যেখানে নিজেদের মধ্যে মারপিট হয়, গন্ডগোল হয়, কিন্তু বিজেপির সমস্যাটা হচ্ছে বিজেপির মধ্যে যদি কোনো মারপিট হয় এবং সেটা যদি মোদির বিরুদ্ধে যায়, তাহলে সেই লোকগুলো কিন্তু বাঁচে না। আপনারা জানেন যে গুজরাটে হারিন পান্ডিয়া, তিনি ছিলেন হচ্ছে মুখ্যমন্ত্রীত্বে নরেন্দ্র মোদীর কন্টেন্ডার, সেই লোকটার লাশ পাওয়া গেছিল। আমরা জানি বিজেপিতে এই যে আমাদের গোয়ার যিনি গভর্নর, যিনি কাশ্মীরের গেছিলেন এবং তারপরে সত্যপাল, তিনি যখন বললেন বিজেপি মোদিদের ওখানে যে আমাদের সৈন্যদের লাশকে, মানে পুলওয়ামা কাণ্ডটা যে আসলে মোদির একটি সাজানো ঘটনা, সৈন্যদেরকে মেরে ফেলা হয়েছে, তাদের লাশের ওপর 2019-এর ইলেকশন তারা পার করেছে। তার মানে কি? তার মানে তার দলে মোদির বিরুদ্ধে যারা কথা বলছে, তিনি ভয় পাচ্ছিলেন সত্যপাল মালিক, যে যদি এরা 400 পার করে তাহলে তো আমি বাঁচবো না। তার মানে ওদের দলে ভোট আবার কি? ওদের দলে টাকা পয়সা, আর মোদির বাইরে যদি কেউ যায় তার প্রাণ থাকবে না। ফলত ভোট তো ওরা বিশ্বাস করে না, ভোটের প্রশ্নটা আসছে কোথায়?
একদম শেষ প্রশ্নে আসবো। পশ্চিম বাংলায় কমিউনাল পলিটিক্স একেবারে তুঙ্গে নিয়ে গেছে বিজেপি এই মুহূর্তে। শুভেন্দু অধিকারী বারবার একটা কথাই বলছেন, আর মাত্র 5% ভোট দরকার, তাহলেই পশ্চিম বাংলায় 2026-এ বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। এটা কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন?
বিজেপিকে তো মুসলমানরা হারায়নি, মুসলমানরা ভোট দেয়নি স্বাভাবিক, খ্রিস্টানরা ভোট দেয়নি স্বাভাবিক, কিন্তু বিজেপিকে হারিয়েছে হিন্দুরা। ভারতবর্ষে বিজেপিকে কারা হারালো? পশ্চিমবঙ্গে বিজেপিকে কারা হারালো? হিন্দুরা। নরেন্দ্র মোদীকে আজকে 60টা সিট কম কে পাঠালো? হিন্দুরা। কারণ হিন্দু জনগণ আর কতদিন পেটে গামছা দিয়ে থাকবে? হিন্দু জনগণকে যখন বলছে যে তোমরা আমাকে ভোটটা দাও, আমি হিন্দু রাষ্ট্র করব, তারপরে হিন্দু জনগণ ভাবছে যে হিন্দু রাষ্ট্র হলে বোধহয় আমার চাকরিটা হবে, আমার মূল্যবৃদ্ধিটা কমবে। তারপরে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বলছে যে গীতা গীতা পড়ো, গীতায় লেখা আছে গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ফলের আশা করো না। তার মানে এবার হিন্দুরা ভোটটা দিল, এবার নরেন্দ্র মোদী বলছে আর ফলের আশা করো না, তুমি আমাকে ভোট দিয়েছো দিয়েছো, কিন্তু চাকরি আর চেও না, জিনিসপত্রের দাম কিন্তু কমাতে বলো না, তোমার ছেলে মেয়ের পড়াশোনার কথা আর বলো না, চিকিৎসার কথা আর বলো না। ফলত হিন্দু জনগণ তো পেটে আর গামছা বাঁধতে পারবে না। ফলত ভারতবর্ষে শুভেন্দু অধিকারীদের হারিয়েছে কে? হিন্দুরা হারিয়েছে। ফলত 5% ভুলে যান, ভারতবর্ষে হিন্দুদের ভোটটা আগে কি বলে শুভেন্দু জোগাড় করুন, তারপরে আমরা আলোচনা করব।